কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো আকাশে ধ্রুব তারার কথা। ধ্রুব তারা আসলে কে? রাজা উত্তানপাদের দুই স্ত্রী ছিল, বড় স্ত্রী সুরুচি এবং ছোট স্ত্রী সুনীতি। বড় স্ত্রী সুরুচির পুত্র উত্তম এবং ছোট স্ত্রী সুনীতির পুত্র ধ্রুব। কিন্তু সুরুচির কুপরামর্শে রাজা উত্তানপাদ ধ্রুব বা ধ্রুবর মা কাউকে ভালোবাসত না। পিতার এই অবহেলা সহ্য করতে না পেরে ধ্রুব তার মায়ের কাছে এসে কাঁদত। তার মা সুনীতি তাকে বোঝালো যে ভগবান শ্রীহরি যদি তার সহায় থাকে তাহলে তার পিতার এই অবহেলা তার মনে দুঃখ জাগাবে না। তার মায়ের কথায় সে কিছুটা আশ্বস্ত হলো। তার বয়স যখন 5 বছর, সুনীতি একদিন ঘুমোচ্ছিল, তখন পুত্র ধ্রুব বাড়ি থেকে বেরিয়ে গেল এবং রাস্তায় গাছ, লতা, পাহাড়, পাথর, নদী যাকে দেখতে পাচ্ছে সে জিজ্ঞাসা করছে, তুমি কি আমার হরি? তার এই আকুলতায় নারদ মুনির দয়া হলো। নারদ মুনি সেখানে উপস্থিত হয়ে ধ্রুবকে দীক্ষা দিল এবং ধ্রুবকে বলল যে সে যদি নারায়ণের তপস্যা করে তাহলে তার শ্রীহরি তাকে দেখা দেবে। তার কথা মতো ধ্রুব যমুনা নদীর তীরে মধুবনে তপস্যায় বসল। তার তপস্যায় শ্রীহরি সন্তুষ্ট হয়ে সেখানে উপস্থিত হলেন এবং ধ্রুবর ইচ্ছা মতো তাকে বর প্রদান করলেন। তারপর ধ্রুব তার বাবার কাছে ফিরে গেল। যেহেতু শ্রীহরি প্রসন্ন হয়েছে, তাই জগতে সবাই ধ্রুবর প্রতি প্রসন্ন হয়েছে। তার পিতাও তাকে বুকে টেনে নিয়েছে। তার দাদা উত্তম যক্ষদের হাতে নিহত হয়েছিল, তাই ধ্রুব দীর্ঘদিন যক্ষদের সঙ্গে লড়াই করেছিল। শেষে ধ্রুবের পিতামহ মনুর কথায় ধ্রুব সেই যুদ্ধ থামিয়েছিল। তাতে খুশি হয়ে যক্ষদের রাজা কুবের তাকে বলেছিল কি বর সে চায়। তাতে ধ্রুব বলেছিল যে চিরকাল যেন সে শ্রীহরির সেবা করে যেতে পারে। তারপর ধ্রুবর মৃত্যুর পর শ্রীহরি তাকে স্বর্গে যেতে বলেছিলেন। আর স্বর্গে যাওয়ার পথে শ্রীহরি তার জন্য একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করে দেয় এবং ধ্রুবকে শ্রীহরি জানান যে চিরকাল ধ্রুব সেই জায়গায় স্থির হয়ে থাকবে। বন্ধুরা, আমরা আকাশে যে ধ্রুব তারাকে দেখি, সেই ধ্রুব তারাই আসলে পূর্বজন্মের শ্রীহরি ভক্ত ধ্রুব। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো নতুন কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো লাইক কমেন্টস করে জানিও, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।